একেবারেই গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না।
আচ্ছা
মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং এই যে দেখেন ফেব্রিকটা কতটা ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
চারটা ক্যাপ্টেন সিট পাবেন, গ্লাস এবং ব্যাকলাইট গুলো 100% অরিজিনাল।
100 লিটার এলপিজি,
এই যে গাড়ির অরিজিনাল সাথে রিম, টয়োটার রিম, অরিজিনাল ইঞ্জিন ভাইয়া।
এটা কি অরিজিনাল ইঞ্জিন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেদী হাসান চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য একটা 8 সিটের নোয়া এসআই নোয়া নিয়ে আসছি। আপনারা যারা এই গাড়িগুলি খুঁজছিলেন এই ভিডিও তার জন্য। আর গাড়িটা রয়েছে ডিলাক্স কারবিডি, আমাদের সাথে মামুন ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া এই গাড়ির একটু ডিটেলস বলেন তো, এসআই নোয়া যেটা।
এসআইটা হচ্ছে নোহার ভিতরে তেলের গাড়ির ভিতরে সবচেয়ে আপডেট প্যাকেজ।
আচ্ছা
প্রজেকশন হেডলাইট পাবেন, বডি কিট পাবেন, তারপরে টিপট্রনিক গিয়ার পাবেন, তারপরে হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল পাবেন।
আচ্ছা আচ্ছা, এতে সেই ফিচারগুলো রয়েছে।
জি,
আচ্ছা, এটার মডেলটা কত?
এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
আচ্ছা, আমাকে একটু ডিটেলস বলেন তো, হেডলাইটগুলো কি চেঞ্জ করে না অরিজিনাল?
আলহামদুলিল্লাহ, এই যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট,
আচ্ছা, আর কি কি অপশন রয়েছে?
এবং এই যে ফগলাইটগুলো অথবা এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন একেবারেই গাড়ির সাথে, এখন পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না।
আচ্ছা
কারণ হচ্ছে 2019-এ রেজিস্ট্রেশন, এরপরে কিন্তু করোনায় চলে আসছে ভাই।
আচ্ছা, হ্যাঁ ডেফিনেটলি,
22 পর্যন্ত মোটামুটি মানুষ কি গাড়ি ইউজ করে নাই, 23 24 সর্বোচ্চ 2-2.5-3 বছর গাড়িটা ইউজ হয়েছে।
এটা ডেফিনেটলি। গ্লাসটা কি অরিজিনাল?
জি অরিজিনাল, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসেই টয়োটা লেখা দেখতে পাবেন।
আচ্ছা, অরিজিনাল গ্লাসটা রয়েছে। আমাকে সাইডের কন্ডিশনগুলো কি কি আছে একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ, এই গাড়িটি একেবারে চারদিক থেকে রেডি টু রেডি কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা
আর গাড়িটি কিন্তু এলপিজি করা আছে, 100 লিটার এলপিজি করা আছে এবং অকটেন চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ভিতরে কন্ডিশন দেখাবেন কি অবস্থা রয়েছে?
জি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এই রোডটা দেখাই আমি, এই রোডটা দেখেন ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশন অত্যন্ত সুন্দর, প্রত্যেকটি মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে এবং এই যে দেখেন ফেব্রিকটা কতটা ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটি ভাই পিছনে দুইটা দরজা কিন্তু একেবারে পাওয়ার।
এটা হচ্ছে পুশ স্টার্ট।
জি পুশ স্টার্ট, 2014 মডেল, এবং স্টার্টিং এ আপনার ভলিউম কন্ট্রোল আছে।
আচ্ছা আচ্ছা, ভলিউম কন্ট্রোল হচ্ছে স্টিয়ারিং এ।
জি
আচ্ছা, বলছিলেন টু ডোর পাওয়ার এটা। আচ্ছা, এটা একটু পেছনের সিটটা দেখাবেন?
অবশ্যই।
আচ্ছা, সিটটা কি ক্যাপ্টেন সিট না?
জি চারটা ক্যাপ্টেন সিট পাবেন, পিছনে আপনি ফোল্ডিং সিট পাবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে ফোল্ডিং সিট, চারটা ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল।
এই যে দেখেন মেহেদী ভাই, এই যে পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এই যে খুঁড়িটা দেখেন, আমরা কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির আওতায় এ ধরেন দরজা একটা ড্যামেজ হয়েছে, এগুলো আমরা ধরি না, কারণ আপনি 15-20 হাজার 25 হাজার টাকা দরজা পাবেন, কিন্তু এই পার্টটা যদি অ্যাক্সিডেন্ট করে কখনো ড্যামেজ হয়ে যায় আপনি কিন্তু এটা পাবেন না।
আচ্ছা, সেন্ট্রাল এসি দেখতে পাচ্ছি। ভাইয়া এইটা কি আপনি বলছিলেন যে সিএনজি না এলপিজি কনভার্ট করা এটা?
এলপিজি করা 100 লিটার,
আচ্ছা, এটা একটু দেখাবেন আমাকে? পেছনের গ্লাস, পেছনের এইগুলো কি অরিজিনাল?
একেবারে 100% অরিজিনাল গ্লাস এবং ব্যাকলাইটগুলো 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এইটা কত লিটার?
এটা হচ্ছে এই যে 100 লিটার, এই যে
100 লিটার এলপিজি। আচ্ছা, সেক্ষেত্রে আপনার এই গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আপনি বলছিলেন?
না আলহামদুলিল্লাহ এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই জয়েন্টগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ, এবং এই যে ব্যাকলাইটগুলো দেখেন, এই যে দেখেন অরিজিনাল, এই যে কয়টু একেবারে অরিজিনাল।
আচ্ছা
এই ঝুড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এই যে ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন
আচ্ছা
একেবারেই ফ্রেশ কন্ডিশন। দুটো লাইট কিন্তু অরিজিনাল কয়টু দেখতে পাবেন।
আচ্ছা, সো মোটামুটি
আর এই সিলিংটা দেখেন ভাই কতটা সুন্দর আছে,
আমি ধরে নিতে পারি যে এটা নিঃসন্দেহে ফ্রেশ একটি গাড়ি রয়েছে।
ফ্রেশ একটি গাড়ি।
আচ্ছা, আমাকে আপনি এবার একটু যদি গাড়িটার ইঞ্জিনটা যদি একটু দেখাতেন যে ইঞ্জিনটা কন্ডিশনটা কি রয়েছে। তার আগে এই পাশে যদি দেখি, এই পাশে তো
এই পাশ থেকেও গাড়িটা একেবারে রেডি অবস্থায় আছে দেখেন, প্রত্যেকটা রিম কন্ডিশন। এই রিমগুলো কিন্তু ভাইয়া গাড়ির অরিজিনাল সাথে রিম, টয়োটার রিম।
আচ্ছা, তো
এবং এই দরজাটাই কিন্তু পাওয়ার।
আচ্ছা, এটাও পাওয়ার।
জি, এবং এই ঘুড়িটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না আলহামদুলিল্লাহ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িতে, অরিজিনাল ইঞ্জিন ভাইয়া,
আচ্ছা, এটা কি অরিজিনাল ইঞ্জিন? আচ্ছা, ইঞ্জিন, গিয়ার বক্স, বডি যদি কেউ চায় চেক করতে চায়, যদি কেউ চেক করতে চায়।
100% ওকে আছে, আমাদের কোনো বাধা নেই। সে তার ভালো লাগা, তার পছন্দ অনুযায়ী টেকনিশিয়ান অথবা তার পছন্দ অনুযায়ী কোনো ওয়ার্কশপে যদি সে চেক করতে চায়, সেক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই। মেহেদী ভাই এই যে দেখেন বনেটের ঝুড়িগুলো দেখেন, বা এই যে অরিজিনাল স্টিকারগুলো দেখেন, এখন পর্যন্ত প্রত্যেকটা ভাঁজ, এই দেখেন অরিজিনাল টয়োটা লেখাগুলো কতটা ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশটা দেখতে পাচ্ছি, এই পাশটা এগুলো খুবই ফ্রেশ হচ্ছে এবং কোচোর অরিজিনাল যে লাইটটাও রয়েছে, অরিজিনাল হেডলাইটটা দেখতে পাচ্ছি। সো মোহন ভাই, এটার প্রাইসটা কত যাচ্ছে?
মেহেদী ভাই আজকে আপনাকে এই গাড়িটা শুধু এভাবে দেখাবো না, গাড়িটা চালিয়েও দেখাবো আজকে আপনাকে।
তো চলেন একটু চলে আমরা ঘুরে আসি।
মেহেদী ভাই এই যে গাড়িতে বসলেন, এসি ঠান্ডা পাচ্ছেন?
না, এসি ঠান্ডা রয়েছে।
আলহামদুলিল্লাহ। এই যে গিয়ার একটু আগে যে বললাম আপনারে, ঠিক আছে, এটা কিন্তু টিপট্রনিক গিয়ার। এই যে দেখেন গিয়ারের অপশনটা, এখানে চাইলে আপনি ডিতে দিয়ে নর্মাল মোডে চালাতে পারেন, যেটা ড্রাইভেশনাল।
আচ্ছা,
চাইলে আপনি ম্যানুয়ালে এসে এই যে প্লাস, যদি আপনি চান যে ম্যানুয়াল ভাবে চালাবেন, এই যে আনলেন ড্রাইভে, এই যে দেখেন এই যে গিয়ার ওয়ানে চলে আসছে, ম্যানুয়াল ওয়ান।
হুম, আচ্ছা, এই
এখন যদি আমি দেখাই, এই যে দেখেন আপনি চাইলে ম্যানুয়ালের মতো, ঠিক আছে, এটাকে চালাতে পারবেন। এই যে দেখেন 2 সেকেন্ড চেঞ্জ হয়েছে, এই যে 3, এই যে 4, 5, 6।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, কোনো ডানে বামে টানেন না তো?
না এই যে
মানে একদম স্ট্রেইট রয়েছে।
ভাই গাড়ি আসলে ফ্রেশ কন্ডিশনের গাড়ি হইলে এইভাবেই চালাইতে হয়।
আচ্ছা, সিবি জয়েন্ট এগুলো সব ঠিক আছে?
না আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমি তো টার্নিং নিচ্ছি আপনাকে নিয়ে।
তো ভাইয়া এইটার মাইলেজ কত আছে?
এটার মাইলেজ পাবেন হচ্ছে আপনি 80,000 সামথিং মাইলেজ আছে।
আচ্ছা
আর পার লিটার তেলে আপনি পাবেন হচ্ছে 6+ সিটিতে, যেহেতু এটা 2000 সিসির ইঞ্জিন 6+ পাবেন।
আচ্ছা,
অনেক সময় যদি ইকো মোডে চালাতে পারেন তাহলে 8+ও পাবেন, আর লংয়ে গেলে আপনি 10+ পাবেন।
আচ্ছা, 10+ লংয়ে পাবো।
জি,
না, একদম স্মুথ দেখতে পাচ্ছি। আপনি আমাকে দেখালেন, মোটামুটি আমরা তো দেখলাম গাড়িটা অনেকটাই কন্ডিশন ফ্রেশ রয়েছে। মোহন ভাই আমাকে এবার একটু যদি বলেন যে এইটার মডেলটা হচ্ছে 14-র মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা গাড়িটা চালায় দেখলাম, ভালোই লাগলো।
পেপারসে কিন্তু ভাই একদম 24 সালের নভেম্বর পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইসটা যাচ্ছে হচ্ছে আমরা 29,80,000 টাকা।
29,80,000 টাকা। আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলেন তো আমাকে।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়।
আচ্ছা
আর তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায় আসতে হলে ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে আপনি লোকেশন নেবেন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, গুগলে সার্চ দিলে ডিলাক্স কার বিডি লিখে সার্চ দিলে আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর এটা প্রাইসটা একবার বলে যান,
29,80,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে প্রাইস নিয়ে কথা বললে ভালো লাগবে।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই গাড়ি আপনার পছন্দ লাগে তাহলে অবশ্যই ডিলাক্স কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।